আমার মোটামুটি ভিডিও চলছে আট হাজার তিনশো, সরি আট হাজার চারশো সাঁইত্রিশ, এই নিয়ে উনচল্লিশ চল্লিশটা ভিডিও চলছে।
আচ্ছা
তো এই ভিডিওগুলো মানুষ প্রায় ইন্টারনেট জগৎ যত দূরই আছে তত দূরই দেখা যায়। আর নেট দুনিয়াতে আমি এখন কোহিনূর, নেট দুনিয়ার কোহিনূর বসে আছে আজ পাটুলির বুকে।
আচ্ছা, শুনছি তোমার তো মানে বডিগার্ড নিয়েছো নাকি দুটো, এইমাত্র একটা রিলস দেখলাম।
খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি আসবে, আসলে তখনই আমি বেরোতে পারবো। তখন যখন যেখানে ইচ্ছা হবে, মন হবে, আমি তখন সেখানেই যাবো।
আচ্ছা, তা অ- অ- অনেক মানুষ আছে, গরিব মানুষ, যারা টেপাটেপি ফোন ছাড়া স্ক্রিন টাচ ফোন ইউজ করতে পারে না, তাদেরকে দুটো কিনে টেনে দেওয়া ভাবছো?
আমিও কেনার কে, তারা দিক টেপাটেপি ফোনও আছে, আবার স্ক্রিন টাচও ফোন আছে। স্ক্রিন টাচ ফোনে আমাকে দেখে নেবে।
স্ক্রিন টাচও আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকে সোশ্যাল মিডিয়ার কোহিনুর হীরা ওরফে আহ, অরুণ, ও আরেকবার,
ডিজে অরুণ ওরফে ডিজে অরুণ, নেট দুনিয়ার হীরা উপস্থিত আজ পাটুলি।
আচ্ছা অরুণ দা, বলছি বডিগার্ডের ব্যাপারটা কি? তোমায় কে দিচ্ছে বডিগার্ড? সরকার থেকে নাকি?
হ্যাঁ, সেটা আমি এখনো ডিক্লেয়ার করতে চাই না, তবে বডিগার্ডটা আসুক, তারপরে ঠিক আছে।
আচ্ছা, তাদের কি মানে স্যালারিও দিতে হবে নাকি?
না, যা দিতে হবে সেটা আমি সিক্রেট আছে, ব্যাপারটা যখনই কমপ্লিট হবে তখনই জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো তখনই তোমার কাছে তো আমরা পৌঁছাতে পারবো না, আমরা যাবো, আমাদের তো অন্তত একটু পাত্তা
অবশ্যই অবশ্যই।
আ- আ-
হ্যাঁ হ্যাঁ, অনেক
পাত্তা দিও।
আমরা তো আমরা তো পুরনো পুরনো ফ্যান তোমার, তা আমরা তো এতদিনের
হ্যাঁ
সবাই আসবে, সবাই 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 আমার কাছে আসবে।
পুরনো ফ্যান, আমাদেরকে ঢুকতে দেবে তো? তাড়িয়ে দেবে না তো?
হ্যাঁ,
সবাই আমার কাছে আসার জন্য যারা যারা ব্যাকুল তারা অবশ্যই এসো, কারণ আমি এখন ডিজে অরুণ সীমাবদ্ধ, এখন পরোটার মধ্যে নেই। বিভিন্ন জায়গায় প্রমোশনে বেরোই, বিভিন্ন জায়গায় এতে যাই। কালকে যাবো পান্তা বৌদির ওখানে
বাহ,
আচ্ছা,
মাছ দিয়া, মাছ দিয়ায় উপস্থিত থাকবো। আগে দেখতে থাকো কি কি ভিডিও আপলোড হয়।
জিও।
মানে দেখতে থাকো আর হাসতে থাকো আর ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, সব কিছু করো।
অরুণ দা কালকে মাঝদিয়াতে পান্তা বৌদির ওখানে আসবে।
আর অ্যাজ এল সবার লাস্টে ডিজে অরুণ
বিভৎস ভাইরাল।
ভাইরা, সো thanks.
Yes, thanks.